আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো Sonifer 5 in 1 সালাদ কাটার। এটার মডেল নাম্বার হচ্ছে SF-5505। তো এটা হচ্ছে 200 ওয়াটের দারুণ একটা সালাদ কাটার, যেটা দিয়ে আপনার নিমেষে মাত্র 2 মিনিটে 5 কেজি, 10 কেজি, 15 কেজি পেঁয়াজ, রসুন, আদা সবকিছু আপনারা কুচি করে ফেলতে পারবেন। আর এটা যে ডাইসগুলো আছে সেগুলো আমি দেখাবো, তার আগে এটা আমি ওয়ারেন্টি সম্পর্কে বলে দেই। এটা কিন্তু সেফ ম্যাটেরিয়াল, এটা কিন্তু ইকো ফ্রেন্ডলি একটা মেশিন। আর এটা কিন্তু মোটরের ওয়ারেন্টি হচ্ছে 14 মাসের, 14 মাসের মোটরের ওয়ারেন্টি। এবং এটা কিন্তু খুব সহজে ব্লেডগুলা রিমুভেবল, খুব সহজে কিন্তু ব্লেডগুলা কিন্তু এক্সচেঞ্জ করা যায়। আপনারা কিন্তু দেখা যাচ্ছে চিকন করে কাটতে যাচ্ছেন, ওইটার ব্লেড আলাদা, মোটা করে কাটতে যাচ্ছেন, চিপসের মতো কাটতে যাচ্ছেন, সবগুলাই কিন্তু আলাদা আলাদা ব্লেড আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়টা ব্লেড থাকবে, কিরকম কি সবকিছু দেখিয়ে দিচ্ছি। দেখেন, একটা হচ্ছে, এটা হচ্ছে মোটা জুলিয়ান কাটের জন্য, এটা চিকন জুলিয়ান কাটের জন্য, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সরষে এভাবে কাটার জন্য। আর এখানে দেখেন চিপস করে কাটার জন্য কিন্তু এখানে ব্লেড দেওয়া আছে। তো ডিটেলসটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম। তো Sonifer সালাদ কাটার যারা নিতে চাচ্ছেন, এই মেশিনটা কিন্তু অনেক ভালো একটা মেশিন। আর এটার প্রাইসটা কিন্তু হচ্ছে 4200 টাকা। সব জায়গায় কিন্তু 4800, 5200 এরকম সেল করছে, বাট আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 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 4200 টাকায়। তো এই মেশিনটা কিনতে হলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমাদের পেজে নক করবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা যেটা করবেন, প্রোডাক্টটা চেক করবেন। প্রোডাক্টটা চেক করার পরে আপনারা রাইডারকে প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জ পাঠিয়ে দিবেন। তো এই ইজি ওয়েতে আপনারা আমাদের কাছ থেকে এই দারুণ মেশিনটা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।